নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব Sagittarius, কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি Sagittarius, ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। এবং খুব স্পেসিফিকভাবে যদি বলতে হয়, দেখুন কারেন্ট যে ফেজ, কারেন্ট যে পরিস্থিতি, তাতে ধনু রাশির সিচুয়েশন কিছুটা ভালো, কিছুটা মন্দ। খুব গুরুত্বপূর্ণ গ্রহ হচ্ছে আপনাদের মঙ্গল গ্রহ, এবং মঙ্গল বর্তমান সময়ে অবস্থান করছে আপনাদের সমসপ্তমে। কিন্তু তেসরা এপ্রিলের থেকেই ধরুন মঙ্গল অবস্থান করবে আপনার অষ্টমে। অষ্টম মানেই সামথিং নেগেটিভ, এটা মনে করেন অনেকে, আমি কিন্তু মনে করি না, কারণ এখানে বিপরীত রাজযোগের ফরমেশন হচ্ছে। এটা ভালো করে বুঝুন। দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল গ্রহ, তিনি অবস্থান করবেন আপনার রাশির অষ্টমে। That means এখানে বিপরীত রাজযোগের একটা ফরমেশন হচ্ছে। তার প্রভাব কি? নেগেটিভ। ডেফিনেটলি নেগেটিভ ভাইবস থেকে বেরিয়ে আসা, এটাই তার প্রভাব। বহু জাতক জাতিকারা ধনুরাশির স্টাক হয়ে বসে আছেন, বুঝতে পারছেন না what will happen and what not, কিভাবে পথ চলবেন বুঝতে পারছেন না, কিভাবে এগোবেন বুঝতে পারছেন না। এত বেশি প্রেশার, এত বেশি মেন্টাল প্রেশার, আজকে গিয়ে একটা অনিশ্চিত জায়গায় ধনুরাশির বহু জাতক জাতিকারা রয়েছেন, যেখানে জব নিয়ে অনিশ্চয়তা, যেখানে ফ্যামিলি নিয়ে অনিশ্চয়তা, যেখানে ম্যারিটাল লাইফ নিয়ে অনিশ্চয়তা। সো আমি একটা প্রেডিকশন সবার প্রথমে করব যে বিপরীত রাজযোগের প্রভাব। দেখুন, মঙ্গল কিন্তু এই প্রথম কর্কটে আসলো বিষয়টা তা নয়, ইভেন কর্কটেই ছিলেন, পুনরায় প্রত্যাবর্তন করলেন। কারণ ছাব্বিশে বা কুড়ি অক্টোবরের পর মঙ্গল যখন কর্কটে গেলেন তিনি হলেন নিচস্থ। ঠিক পাঁচই ডিসেম্বর তিনি বক্রগতিতে গেলেন এবং একুশে জানুয়ারি রেট্রোগ্রেডেশনে থাকাকালীন অবস্থায় পুনর্বসুকে পাথেয় করে মিথুনে প্রবেশ করল। চলতে থাকলো তার রেট্রোগ্রেডেশন। ঠিক চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলের ডিরেক্ট হওয়া চালু। মঙ্গল রেট্রোগ্রেডেশন থেকে বেরিয়ে আসলেন, ডিরেক্ট হলেন এবং পথ চলতে লাগলেন। অবশেষে ঠিক third April two thousand twenty fifth মঙ্গল তার রাশি পরিবর্তন করতে চলেছেন মঙ্গল রাশি পরিবর্তন করে প্রবেশ করবে যে রাশিটিতে, সেটি নিশ্চিতভাবেই কর্কট রাশি, তার নিচস্থ ঘর। কিন্তু প্রথমবারে নিচস্থ হওয়া তার স্ট্রেংথকে অনেকটাই কমিয়ে দেয়, that is very true. But দ্বিতীয়বার একই রাশিতে অবস্থান করা তার স্ট্রেংথকে অতটা অন্তত মিনিমাইজ করে না। তো এখানে আমি বলবো মঙ্গল কিছুটা শক্তি থাকবে এবং তার থেকেও মোস্ট ইম্পর্টেন্ট, দু মাসের উপরে মঙ্গল এই রাশিটিতে অবস্থান করবে। তেসরা এপ্রিল থেকে সেভেন্থ জুন পর্যন্ত একটা কম্বিনেশন আমরা দেখতে পারবো মঙ্গল গ্রহের। এই রাশিতে অবস্থানকালীন একটা অবস্থা আমরা লক্ষ্য করতে পারবো এবং যে সময় এটা এক্সপেক্ট আমরা করতে পারি যে রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু, ধনু রাশির অনেকগুলো সমস্যা থেকে পার্মানেন্ট মুক্তি ঘটবে। আমি কেন বললাম যে পার্মানেন্ট মুক্তি ঘটবে? দেখুন, কিছু কিছু সমস্যা ধনুরাশি জাতক জাতিকারা লং টাইম থেকে নিয়ে আসছেন। অনেকের ম্যারেজ লাইফে প্রবলেম, অনেকের প্রফেশনাল লাইফের ক্ষেত্রে প্রবলেম, এবং একটু ভাবনা চিন্তা করে দেখুন অনেকের ক্ষেত্রেই ম্যারেজ লাইফের প্রবলেম থেকে পুরোপুরি মিনিমাইজেশন আসছে না, অনেকের ক্ষেত্রেই পুরোপুরি সাংসারিক জীবনে মিনিমাইজেশন আসছে না, অনেকের প্রফেশনে কিছু ল লিটিগেশন তৈরি হওয়ার পর প্রবলেমগুলো মিটতে চাইছে না, একটা না একটা জটিলতা, একটা না একটা সমস্যা কনস্ট্যান্টলি আপনার জীবন স্রোতে মিশে গেছে। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন যে দাদা কথাটা বাস্তব, যে প্রবলেমে আছি, জটিলতায় আছি, জটিলতা থেকে বেরোতে চাই এবং দিন শেষে অনেকটাই জটিলতা থেকে বেরিয়ে আসব, সেই আশা সেই ভরসা আমি অবশ্যই রাখছি। কিন্তু কথাটা এখানেই শেষ হয় না, এখান থেকে নতুন একটা বিষয় শুরু হয়। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, ল লিটিগেশন থেকে বেরিয়ে আসতে পারবেন, ঝামেলা অশান্তি থেকে বেরিয়ে আসতে পারবেন। বহু ধনুরাশির জাতক জাতিকাদের কিছু ঝামেলা পিছন ছাড়তে চাইছে না, কিছু ঝামেলা যেন পিছু ধায়া করছে। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলবো, সেই ঝামেলা থেকে, সেই অশান্তি থেকে, সেই অসন্তোষ থেকে অনেকটাই বেরিয়ে আসার ক্যাপাসিটি আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হবে। এটা নিয়ে কোনো ডাউট আমার নেই, কোনো রকম সন্দেহ আমার নেই। আমি মনে করি রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মজীবনে খাড়ার আঘাত আসবে না। অন্তত যারা খুব ভয়ে ছিলেন, ভয়ে আছেন যে দাদা খুব সেন্সিটিভ জায়গা, বুঝতে পারছি না কিভাবে পথ চলবো, বুঝতে পারছি না কিভাবে ম্যানেজ করব, তাদের ক্ষেত্রে অন্তত পক্ষে কিছুটা হলেও পজিটিভিটির জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। অন্তত এতটুকু শিওরিটি আপনার দিচ্ছি, চাকরি এখনই যাবে না, চাকরি রিলেটেড বিষয় নিয়ে প্রচুর নেগেটিভিটি আসবে না, কর্মজীবন নিয়ে প্রচুর নেগেটিভিটির সম্ভাবনা অনেকটাই কম। বহু জাতক জাতিকারা রয়েছেন প্রফেশনাল ডিস্টারবেন্সের মধ্যে রয়েছেন। আজকে সবাই চায় যে তার প্রফেশনাল জায়গাটা ঠিক হোক, তার রুজি রোজগারের জায়গাটা অন্তত স্টেবল হোক। তো ধনুরাশির জাতক জাতিকাদের এই জায়গাটি স্টেবল হবে, অনেকটাই পজিটিভ একটা মার্গে আপনারা আসতে পারবেন, অনেকটাই সিচুয়েশন ভালো দিকে নিয়ে আসতে পারবেন। ঢায়া শুরু হয়েছে, অনেক রকম তথ্য শুনবেন, অনেক রকম ভয় ভ্রান্তি দেখবেন চারিদিকে ছড়িয়ে রয়েছে, বাট আপনাকে পজিটিভ জায়গাটিকে নিয়ে এগিয়ে যেতে হবে। দেখুন, জীবন ধারণের জন্য কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজনীয়তা ডিরেক্টলি শ্বাসকার্যের জন্য থাকুক আর না থাকুক, আমরা ঠিক অক্সিজেনকে নিয়ে নিই, কার্বন ডাইঅক্সাইডকে আমরা নিঃশ্বাসের মাধ্যমে পরিত্যাগ করার চেষ্টা করি। এবং এখানে একটা বিষয় বুঝতে হবে, নেগেটিভিটি প্রচুর, নেগেটিভিটির জায়গাটা প্রচুর পরিমাণে রয়েছে, কিন্তু তার মধ্যে আমরা যে পজিটিভ আছি, আরও পজিটিভ দিকে যাব, সেই শিওরিটি, সেই অ্যাসিওরিটি ধনুরাশিকে দিতে পারে। দেখুন, ধনুরাশির অনেক জাতক জাতিকাদের প্রেম নিয়ে সমস্যা, রিলেশনশিপ টেকে না। মাঝে আমরা কি দেখলাম যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে কিছুটা ভালো হবে, হঠাৎ করেই বুঝলেন যে না সব ঠিক হবে, কোনো অসুবিধা নেই, everything can be manageable. But তারপর হঠাৎ একটা নেগেটিভিটি আপনার জীবনচক্রে তৈরি হলো। আপনি বুঝতে পারছেন এই নেগেটিভিটির প্রয়োজনীয়তা ছিল না, আপনি বুঝতে পারছেন এই নেগেটিভিটির প্রাসঙ্গিকতা ছিল না। এই নেগেটিভিটি থেকে যত তাড়াতাড়ি বেরোতে পারবেন আপনি, আপনার জন্য ততটাই মঙ্গল। অ্যান্ড আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, এই নেগেটিভিটি থেকে আপনি বেরিয়ে যেতে পারবেন। এতটা অসুবিধা, এতটা ডিস্টারবেন্স, এতটা সমস্যা, সেটা কিন্তু কনফার্মলি থাকবে না। অনেকে পলিটিক্যাল বিষয়ে যুক্ত ধনুরাশির বহু জাতক জাতিকার, এবং পলিটিক্যাল যে এনিমি, পলিটিক্যাল যে এনিমিশিপ, তার মাত্রাটা ধনুরাশির ক্ষেত্রে হিউজ। আমি একটা কথা আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি, পলিটিক্যাল ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পার্সেন্ট বাড়ে। পলিটিক্যাল এনিমিশিপ থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই সিচুয়েশন ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে। এবং আমি এতটুকু শিওরিটি দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি দিতে পারি, আপনার ইমপ্রুভমেন্ট, আপনার ডেভেলপমেন্ট হবেই। তো চিন্তা অতটা প্লিজ করবেন না। যারা খেলোয়াড় আছেন, মাঝে পড়ে গেছিলেন, মাঝে পড়ে গেছিলেন ইন the sense আপনি এগোতে পারছিলেন না, আপনার পরিস্থিতিটা এতটা ডাউন হচ্ছিল, আপনি কনফিউজ ছিলেন যে দাদা আমি কি ছেড়ে দেব। কত জাতক জাতিকা প্রশ্ন করেছেন যে দাদা সেলফ প্রফেশন করতাম, সুন্দর করেই করছিলাম জানেন তো, কিন্তু এমন একটা পরিস্থিতি হলো ছেড়ে দিতে বাধ্য হলাম। হ্যাঁ, that's true. অনেক জাতক জাতিকারা সেলফ প্রফেশন ছেড়ে দিয়েছেন, কিন্তু যারা দেননি, এখনো যুক্ত আছেন, এবার তো ভালো সময় আসছে। বিপরীত রাজ্য খুব কম মানুষ পায়, সহজ রাজ্য, সহজ সহজ রাজযোগে সোনার চামচ মুখে নিয়ে জন্ম হয়, বিপরীত রাজযোগে সোনার চামচ মুখে দেওয়ার যোগ্যতা অর্জন করতে হয় এবং যোগ্যতা অর্জন সেই জাতক জাতিকারা কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে করে। প্যারাশুটার অ্যান্ড গ্রাসরুটারের মধ্যে একটা ব্যাপক ডিস্ট্যান্স, ব্যাপক পার্থক্য। গ্রাসরুটারের হারানোর কিছু নেই, তাই এগিয়ে যেতে পারে এবং এমন একটা জায়গায় পৌঁছায় সেখান থেকে তার পড়ার ভয় থাকে না। কিন্তু প্যারাশুটারের মনের মধ্যে শঙ্কা, দুশ্চিন্তা যে এর থেকে নেগেটিভ হয়ে যাবে না তো, এর থেকে নেগেটিভ হয়ে যাবে না তো। তো আমি একটা কথা আপনাদের বলতে চাই, দায়িত্ব নিয়েই বলতে চাই, রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, ধনুরাশির এই যে ট্রানজিট, এই যে ট্রানজিট নিয়ে আমরা ডিসকাস করছি, সেই transit is not negative at all. এই ট্রানজিটে অনেকটাই ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি, কিছু পাওনা টাকা পাওয়া যেতে পারে, কিছু ঝামেলা থেকে পার্মানেন্টলি বেরিয়ে আসতে পারবেন, কিছু মানসিক চাপ আপনার কমে যাবে। That is very true. এটা অবশ্যই সত্য যে আপনাদের এই মুহূর্তে কিন্তু ঢায়া শুরু হয়েছে, টেনশন হালকা হালকা আছে, বা আমি তো বলবো অনেক ক্ষেত্রে টেনশনের মাত্রাটা নেহাত কম নয়। তবে এই পরিস্থিতি থেকে বেরোনোর ক্ষেত্রে অনেক রকমের প্রতিবন্ধকতাগুলো বারবার আসছে, মেলাতে পারছেন না, নিজেকে চিনতে পারছেন না, নিজেকে বোঝাতে পারছেন না। ওয়েল, আমি আপনাকে একটা কথা দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, এই পরিস্থিতি থেকে, এই সাডেন নেগেটিভিটি থেকে অনেকটাই পজিটিভ একটা ভাইবস আপনারা তৈরি করতে পারবেন, অনেকটাই বেটার একটা সিচুয়েশন আপনারা তৈরি করতে পারবেন, অনেকটাই ভালো একটা সিচুয়েশন আপনারা তৈরি করতে পারবেন। শ্রী গণেশের আশীর্বাদে দেখবেন নেগেটিভিটির মাত্রাটা ক্রমশ কমবে, অনেকটাই মানসিক স্বস্তি নিয়ে, শান্তি নিয়ে এগিয়ে যাওয়ার পথে আপনি এগিয়ে যেতে পারবেন। সেটুকু বিশ্বাস নিজের উপরে রাখুন, অ্যাস্ট্রোলজির উপরে রাখুন, নিজের কর্মের উপরে রাখুন। ঢায়া শুরু হয়েছে, সাতমুখী রুদ্রাক্ষ একটা পড়ার চেষ্টা করবেন। আমি বারবার সাজেশন আপনাদেরকে দিই এবং ডেফিনেটলি সম্ভব হলে একটু পুজো অর্চনা করুন। ডেলি বেসিসে কিছুটা মেডিটেশন করার দরকার হয়, আমাদের মনের তো শান্তি দরকার। মন্ত্র মানে কিন্তু মনের ত্রাণ, তাই মনের ত্রাণ করতে হবে। আর সেটা শুধু মন্ত্র নয়, মেডিটেশনে সম্ভব, যোগাতে সম্ভব, ভালো মানুষের কথাও যেন মন্ত্রের মতো, তাদের সাথে সময় কাটানোর মাধ্যমে প্রাপ্তি হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।